শিখা খাবে, শিখা আবার খাতে বসে।
এই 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 দাদা দৌড় মারলো, দাদা দৌড় মারলো।
জয় বলছে আমি ফুলকপির তরকারি খাবে না, তারপরে ও আবার খেলো।
আমরা দুজনে আসবো, দাদা না আসলে। এ দেখো, এই দেখো,
ডিম খাইছে আমি শিখা, জয় শুধু জল খাইছে।
কারণ জয়ের জন্য ভাজা ডিম ছিল না বাবা। হাই করো তো, জোরে হাত তো উঠা, জোরে বলো।
আমার ওরকম তরকারি ভালো লাগে।
সোনাটা মানাটা।
হ্যাঁ খুলে দিয়েছিস, দে দে দে
বাবার নিয়ে গেলাম। আরে আমরা খাই।
ও কালকে আনছিস? আমাকে তো দিসনি।
সবার জন্য আনছি, বাবাকে দিচ্ছি।
একদম
ওরকম করে না করতে।
এদিকে আয়। দেবো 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 দেবো, এদিকে আয়।
দেবো রে।
আসো আসো এদিকে আসো, দেবো দেবো।
এই খাবা?
এই যে এই যে ফোন, এই যে ফোন, এই নাও এই নাও এই নাও এই নাও এই নাও, আমাকে দে রে।
এই যে ফোন, এই
তো তোমরা দেখতেই পারলে এদিকে কুট্টুস কিন্তু একটু কান্নাকাটি করছিল, কারণ ওর কাছ থেকে আমি ফোনটা কেড়ে নিয়েছিলাম। তারপরে এদিকে দিদি ভুজিয়া এনেছিল, তো সেটা সবাই মিলে কিন্তু খাওয়া দাওয়া করছিলাম। আর এদিকে কুট্টুস ততক্ষণে কিন্তু কান্না থামিয়ে দিয়েছিল, কারণ তাকে আবার ফোনটা দেওয়া হয়েছিল। এত ফোনের নেশা হয়েছে কি আর বলবো, ভালোই লাগছিল না।
আজকে বিকালে একটুখানি মানে দুপুরে ঘুমিয়ে নিয়েছি, আর এখন আমরা চললাম একটুখানি হেঁটে হেঁটে ঘুরতে। তো চলো তোমাদেরকে দেখাই, সামনে সবাই চলে গেছে আর পেছনেই যে আমি যাচ্ছি। কি ব্যাপার রে, গাছ থেকে পড়বি যখন বুঝতে পারবি। আ কি কি করবি তুই?
একটা জায়গায় যাচ্ছি, এই প্রথমে এইভাবে করতে হয়।
কোথায় যাচ্ছি আমরা?
বলো খেতে।
জোরে বলো। খেতে না ঘুরু করতে?
তোমারই তো সবচেয়ে বেশি হচ্ছে।
এই
না না না, তুমি হেঁটে যাও। ওই যে মাসিমণি
মার কোলে তো কালকে ভালো তো মার কোলে তো কালকে যাবা না।
উম দুষ্টুমি করছে কুট্টুস।
এরকম করলে হয়।
আমরা একটুখানি ঘুরতে এসেছিলাম আমাদের পাড়ার পেছনের দিকে, আর সেখানে এসেছিলাম একটা দোকানে যেখানে খুব ভালো খাবার করে। আর এই কুকুরটা খুবই ডিস্টার্ব করছিল, বকবক করছিল।
স্যান্ডউইচ স্যান্ডউইচ
স্যান্ডউইচ করে আমি ছাড়ে দেয়।
এই কোথায় যায়?
ঘুগনি চপ, ঘুগনি চপ।
কুকুরটা দেখে আমরা খুব ভয় পাচ্ছিলাম, তাই কুকুর যে মালিকের সে কিন্তু ঘরের মধ্যে নিয়ে রেখে দিয়েছিল। তারপর কিন্তু কাকুটা আমাদের সবাইকে খাবারগুলো দিয়ে দিল, আর আমরা প্রথমে অর্ডার করেছিলাম স্যান্ডউইচ আর তারপরে ঘুগনি, খেয়ে চলে গেলাম বাড়ির দিকে।
আর বাড়ির দিকে যাওয়ার পরেই আমি পড়াতে চলে গেছিলাম, কারণ আমার পড়ানো ছিল। এবার খাওয়া দাওয়া এত পরিমাণে করেছিলাম আর পড়াতেই যেতে ইচ্ছে করছিল না, কিন্তু কি করব বলো, পড়াতে তো যেতেই হবে। কিন্তু পড়াতে যেয়েও আমি নাজেহাল অবস্থা, এমনিতেই তো খেয়ে এসেছিলাম, তার মধ্যে আবার কাকিমা করে দিয়েছিল একটুখানি ঘুগনি।
চেষ্টা করে পারবে। By default M S Word display.
Title bar.
হুম, বললাম না পারবে, জাস্ট একটু ভাবতে হবে তোমাকে, ভেবে চিন্তে অ্যান্সারটা করলে একদম complete.
Dash content.
প্রথমে তো খুব বিরক্ত লাগছিল, কি করব বুঝতে পারছিলাম। তারপরে ভাবলাম কি আর করা যাবে, চলো চুপি চুপি করে খেয়ে মানে টুকটুক করে খেতে থাকি। তো ফটাফট তারপরে টুকটুক করে খাবার খাচ্ছিলাম। আর এদিকে কিন্তু ওমকে আমি টাস্ক দিয়ে দিয়েছিলাম, ও সেগুলো কমপ্লিট করছিল এবং দেন ওর পড়া হয়ে গেলে ছুটি দিয়ে দিয়ে আমি বাড়ির দিকে যাচ্ছিলাম। আর এদিকে কিন্তু রাত হয়ে গেছিলো, আর একাই বাড়ির দিকে যেতে হচ্ছে যেহেতু দিদির পড়ানো ছিল না।
চিন্তা করে আছে।
হুম, তারপরে কি হয়েছে?
তারপর তারপরে
হুম, বলো বলো বলো।
তারপরে আর কিছু হলো না।
না বলো, তুমি আরো গল্প জানো তো, তুমি বলো।
আরেকটা গল্প
হ্যাঁ, আরেকটা গল্প বলো, আমি শুনি।
আমার জানি। আরেকটা একটা মা তখন হেঁটে যাচ্ছিল।
তুমি তো অনেক গল্প জানো দেখি। হুম হুম,
তারপরে
তারপর কি হলো? গল্পটা ওকে শোনাতে দে।
তারপরে তারপরে
হুম হুম, বলো।
তারপরে একটা ভূত আসছিল।
হুম,
তারপরে
বলো।
তারপরে তারপরটা আয়নাটা দেখালো।
হুম
তারপরে দেখলো অনেকগুলো ভূত,
হুম,
ভূতটা চলে গেল। এবার হ্যাঁ, এই শিখবো, এখনো শিখে নি।
আর গল্প শেষ? এখনো গল্প শেখোনি তুমি?
আরেকটা গল্প শিখবো, আর শিখে নি।
কার থেকে শিখবে শিখবে তুমি?
শিখবো।
হ্যাঁ, কার থেকে শিখবে তুমি?
তাই
দাদু? কোন দাদু, কাজল না মালদা দাদু?
তাই।
গাজল দাদুর থেকে?
দাদুর কাছ থেকে?
কালকে সকালবেলা ঘুম থেকে উঠেই চলে যাবে, হ্যাঁ।